আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। আহামরি খুব ভালো এটা বলা যাবে না, বৃষ্টির বাদলের হাত, প্রচুর বৃষ্টি বাদল, এই কারণে হয়তো আমি ভালো আছি, আমার মন মানসিকতা ভালো নেই, কিন্তু আপনাদের জন্যই আমার ভালো থাকা লাগতেছে। কেননা যে প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানাতে হচ্ছে আপনাদের। তো তারপরে তো আমি খারাপ ভাই আপনাদের কাছে, খারাপ যদি নাই হতাম ভিডিওতে একটা লাইক দিতে এত কষ্ট হয় আপনাদের, একটা মন্তব্য করবেন এর জন্য এত সময় লাগে। তো দেরি না করেন, ভস করে একটা মন্তব্য দেন, একটা লাইক দেন, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমরা হাল চাষ খামারের উপযোগী দেশি শুকনো হাড্ডি সার বলদ জোড়ার দাম জানবো আজকে। যে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, লিগাল লিগাল তথ্য নেবে ইনশাল্লাহ। আবারও বলতেছি লিগাল লিগাল তথ্য নেবো। আরেকটা কথা, জুধুলো আমি উপকার করতে না পারি, ক্ষতি করবো না, শুরুতেই বলে দিলাম। তো শুরুতেই যেখানে একটা মাশাআল্লাহ বললে বলা যায়, একটা জোড়া আছে, এখান থেকে দাম জানি। তো আজকে আমার সাথে কি ইব্রাহিম ভিডিও করবে? তো ইব্রাহিম ভাইয়ের ভিডিও হয়ে গেছে একটা মাশাআল্লাহ। আমার দরকার যেহেতু, তা আমি করি ইব্রাহিম ভাই দম লেগে একটু তো কথা বলতেছে,
দুজন বলছি বাবা, দুজন দুজন
চাচা দাম করবে হয়তো বা দেখাশোনা করতেছে, জানি না।
অল্প করে কয় মানুষ বুঝছেন, ছটা করে দাঁত নিয়ে যান, করে দিলে ব্যাট গড়াত পা থাকলে
হাল বোয়া যাবে, হ্যাঁ হাল বোয়ার জন্য করতেছে। চাচা কত দাম বলছে?
দাম বলছে 20 25
220-25 দেওয়া যাচ্ছে না তো, টার্গেট 30 পার হতে হবে।
30 পার।
সিংডালা ভালো আছে বলে আজকে। দাঁত কয়টা আছে?
6 দাঁত 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত বয়স আছে, 30 পার হতে হবে। সিংডালা মাশাল্লাহ বললে বলা যায়। মাশাল্লাহ আপনারা বলবেন দর্শক, আমরা তো দেখাচ্ছি, আমরা দেখাবো মাশাল্লাহ বলবো, কেমন লাগে কোন তো। আহামরি খুব ভালো এটা লাগতেছে না মাশাল্লাহ, এটাও ভালো আছে, প্রচুর মাংস আছে। কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন? কাস্টমারের দাম দিয়েছে কত? দেওয়া যাচ্ছে না 200 দিয়ে। টার্গেট 2,20,000 টার্গেট আছে। বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স, 2,20,000 দাম। মাংস আছে তো, আহামরি খুব বেশি দাম চায়নি। কয়টা নিয়ে আসছেন? মাশাআল্লাহ দর্শক, আমার একটা মহাজন আছে, সুন্দর দেখাইনি, ঘস করে দেখা হলো, হ্যাঁ অনেকদিন পরে দেখা। আজকে কয়টা নিয়ে আসছেন একটু জানাবেন আমাকে?
9টা।
9টা। অনেকদিন পরে দেখা হলো, ভাবছি ব্যবসা বাদ দিয়ে দিলেন নাকি। আর আপনাদের ব্যবসা সিজনারি ব্যবসা, তো ইনশাল্লাহ এই বছর দেখে দু একটা ভালো পার্টি পাই, আপনার কপালে লেগে দিব, কপালে যা আছে আছে আমার। তো শুরুতেই লিগাল দামগুলো জানাবেন আমাকে, নাম্বারটা স্ক্রিনে দিব, ভাল লাগলে যেন ফোন করে খামারের উপযোগী বলদ কিনতে পারে দর্শক। এই যে শুরুতে একটা জোড়া দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বয়স কেমন আছে? 6 দাঁত। দাম চাচ্ছেন
320
কাস্টমারের দাম বলেছে,
বলতেছে,
কেমন দাম দিচ্ছে?
300 ভাঙ্গে।
3 লক্ষ ভাঙ্গে দেওয়া যাচ্ছে না দামে। আপনি তো মহাজন মানুষ, একটা লিগাল লিগাল তথ্য দিবেন।
হ্যাঁ, লিগাল লিগাল।
হ্যাঁ, আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে? এটা
এটা ওই 300-র মধ্যে করা যাবে।
300-র মধ্যে করা যাবে। মার্শাল্লাহ, ভালো লেগেছে আমাকে। এই যে এখানে বড় আছে দুইটা, একেবারে বিগ সাইজের, বলেন কেমন দাম, বিক্রির দামটা বলেন, কত হলে বিক্রি করবেন?
বিক্রির দাম 300।
ফুল দাঁতে কয়টা আছে?
না,
6 দাঁত। দর্শক বিক্রির দাম ফুল 300। নাম্বারটা একটু পরে নেবো আমরা, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বলদ পাবেন। যেই ক্যাটাগরি বলদ নেন না কেন অবশ্যই পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে? খালি বিক্রির দাম জানাবেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, 2,80,000।
এই জোড়া 280।
দর্শক 2,80,000 দিয়ে এই জোড়া কিনতে পারবেন আপনারা আমার বাপজানের কাছ থেকে, একেবারে জাতমান সেরা। আর একটা জোড়া আছে, আপনি মাঝখানে একটু আমাকে নাম্বারটা দিয়ে দেন, আমার মোবাইল নাম্বারটা বলেন।
01725 9721 21 44।
01725 972144। যে কোনো দর্শক ফোন দিলে বলদ পাবে তো ইনশাআল্লাহ। এটা লাস্টেকার যে জোড়াটা দেখতেছি আমরা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 250।
হ্যাঁ, 2.5 লক্ষ। মার্শাল, এটা সিঙ্গেল একটা ভালো আছে, একটা না সিং মোড়ানো, তবে হাড্ডি সার 2.5 লক্ষ দাম চাচ্ছে আমার মহাজন। দর্শক অনেক বলদ আছে দেখেন, এক মহাজনের এই তুলা বলদ দেখলাম আমি। এই সিঙ্গেলটা কত হলে দেওয়া যাবে?
সিঙ্গেলটা ওই 120-25।
1,20,000-25 হলে দেওয়া যাবে। যে কয়টা বলতে দাম জানলাম, এগুলো দাম দেওয়ার সুযোগ করা যাবে না? এটা শেষ দাম, দাম দেওয়ার সুযোগ নাই এগুলার, একেবারে সুযোগ করা যাচ্ছে না।
শেষ
আমার জন্য কিছু করা যাবে না, আমার জন্য কিছু করেন, কেউ যদি ফোন টোন দেয়, হ্যাঁ ইনশাল্লাহ একটু মনটা নরম করে, লাভ একটু কম করে যেন নোয়াখালী কুমিল্লা ফেনীর ভাড়া নিতে পারে, এই দোয়াটা আমি করতেছি। দর্শক যে সকল আমার ভিডিওটা নোয়াখালী কুমিল্লা ফেনী থেকে দেখবেন, অবশ্যই বাপজনকে একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার বিশেষ নৈরাশ হবেন না, বলদ পাবেন, যে বলে যে মনে চাচ্ছে আপনারা কিনতে পারবেন। আমরা দেখি আরো দু একটা জোড়া বলতে দাম জানি, যেহেতু লড়ে জানছি তো এগুলা ভেজাল হয়ে যাচ্ছে দাম জানা। দর্শক এগুলো হচ্ছে সোহাগ ভাইয়ের মাল আছে।
হ্যাঁ,
এই যে অন্তরাব্বু, এই দুটো নাকি?
সব বাবা
ওরে এই দুটোর দাম কত?
দুটো 250 আছে আসতেছে।
অন্তর কই গেছে? ও বাবা, 2.5 লক্ষ চাচ্ছেন। পাটিরা দাম দিচ্ছে কেমন?
220 10 দাম,
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন রেখেছেন আজকে?
30 হলে বেশি বাবা।
30 হলে বিক্রি করবেন, তার নিচে হবে না। দর্শক হাল চাষ করা যাবে। অন্তর আব্বা যে এখানে মার্শাল্লাহ অনেকগুলো বলদ আজকে নিয়ে আসছেন।
বর্ডারে করু বাবা।
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এগুলোর দাম চাচ্ছি 75,
দর্শক 275, ডাইরেক্ট ওপারের মাল, দেখে শুনে কিনবেন। অন্তর ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিতে পারবেন। ফিক্স দাম বলেন, ফিক্স দাম
75 দাম, 65 দাম বাবা।
65 হলে দেওয়া যাবে। 65। এগুলো দাঁতে কয়টা আছে অন্তর আব্বু?
6 দাঁত করে
6 দাঁত বয়স আছে। এই যে এখানে একটা আছে হাড্ডি সার, হাল চাষ করা যাবে, কত হলে দেওয়া যাবে?
জোড়া 25 হলে দিবেন বাবা।
225 হলে দেওয়া যাবে। হ্যাঁ, একটা হরিয়ানা বললে বলা যায় ভাই, মার্শাল্লাহ বড় সিং। হ্যাঁ মার্শাল। দর্শক 25 হলে দেওয়া যাবে, বলছে যে ভাই এটা 25 হলে দেওয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সিঙ্গেলটা কত? কত দাম চাচ্ছেন?
এক
পার্টি দাম দিয়েছে,
দিয়েছে 85,
দেওয়া যাচ্ছে না 85-তে। কেমন টার্গেট আছে?
90 92।
বুঝতে পেরেছি। একটা নিয়ে এসছেন মাত্র দর্শক, মাত্র একটা নিয়ে এসছে, 90 92। এই যে আমার কাঙ্ক্ষিত বাবজানের কাছে আসলাম, বলেন একেবারে শুকনো হাড্ডি সার লোক এটা করে বললে বলা যায়, লর ভরা। কত দাম চাচ্ছেন?
দাম 200 আছে, 200
একটা সিঙ্গেল ভালো আছে, একটা সিঙ্গেল একেবারে খারাপ, তারপরে 200 দাম
চাচ্ছি ভাই, দাম করছি 70 75 বসে,
দেওয়া যাচ্ছে না তো
80 হলে বেচবো।
80 হলে। দর্শক যা বলবে এটাই ঠিক, এর মধ্যে কোনো ভুল পাবেন না, কোনো মিথ্যা চিটারি বাটপারি পাবেন না। আপনারা নেন বা না নেন, কিন্তু যেটা বলবে এটাই ঠিক। আমি বারবার বলতেছি, যাহা বলবে তাই ঠিক। দাঁতে 6 হতে হবে। এ চাচা কত এটা দাম চাচ্ছেন? কত? 160। কাস্টমার দাম দিয়েছে চাচা কত? 1 লক্ষ 5-10। জোড়া দাম দিচ্ছে 1 লক্ষ 5-10। দেওয়া যাচ্ছে না 5-10 দিয়ে। টার্গেট কেমন আছে বাপ? 20,000। 5-10 দেওয়া হচ্ছে না, 20,000 টার্গেট লাও হয়ে যাবে। লেন শুকনো হাড্ডি সার, আবার রিক্সও আছে, ভালো মতো না খালে পেট ছাড়ে দিবে, খুব রিক্স। ভাই এই জোড়ার দাম কত ভাই?
80
1,80,000 চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে, 40 50 ভাঙ্গে
কত দিয়েছে? কাস্টমার 50 ভাঙ্গে দাম দিচ্ছে। এগুলা দামে দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না।
পর্তা কেমন আছে? কত হলে দেওয়া যাবে?
60।
60,000। দর্শক আহামরি খুব বেশি নয়, 1,60,000 টাকা জোড়া বলদ পাচ্ছেন। তাহলে তো এটা বেশি বলাই যায় না, বেশি বললে তো মূর্খামো, তাই না? ঠিকই বলেছে। এই যে এখানে একটা জোড়া আছে, দাম দর হচ্ছে মনে হয়, কথা বলি না, এটার কথা বলবো না, শেষ করে দিয়ে 8 মিনিট প্লাস হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।